বৃষ্টিতে এই যে বাবু ভাইয়ের নাম লেখা যাবে, BABU BD SHOW.
Roni ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছেন আলহামদুলিল্লাহ।
আজকের সেরা কালেকশন কি নিয়ে আসলেন?
আজকে সেরা কালেকশন দেখবো আমরা ডিফে এসকে গ্লোরি। এই গাড়ি কথা বলে, কথা শুনে, এবং এই গাড়ি সানরুফ আছে, মুনরুফ আছে, সেভেন সিট, পনেরো সিসি তেলের গাড়ি। এবং এই গাড়িটা পাবেন আপনারা প্রজেক্ট আপনার এইচআইডি হেডলাইট, তারপরে সামনের গ্রিলটা দেখেন, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর গ্রিল, দাঁড়ায় থাকুক দাঁড়ায় থাকুক, অনেক সুন্দর গ্রিল, আঠারো সিরিয়াল, নিরানব্বই পঁচিশ।
জি জি
এবং অত সুন্দর একটা সানরুফ দেখেন, যাদের বাসায় ছোট বাবু আছে তাদের জন্য খুব ভালো হবে, বাচ্চারা সানরুফ খুলে বাইরের খোলামেলা আবহাওয়া দেখতে পারবে।
ভাই, বৃষ্টি চলে আসছে,
হ্যাঁ বৃষ্টি চলে আসছে, হ্যাঁ, বৃষ্টিতে এই যে বাবু ভাইয়ের নাম লেখা যাবে, BABU BD SHOW.
ধন্যবাদ।
ভাইয়া গাড়িটা যদি দেখাই এ টু জেড একদম র অবস্থায় পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার। ভিতরটা দেখলে আপনার কাছে আরো ভালো লাগবে, মনে হবে যে মার্সিডিজ বিএমডব্লিউ একটা ফিল পাবেন এই গাড়িতে।
কম টাকার ভিতরে।
হ্যাঁ আবার অনেকে বলে যে মাইলেজের তেলে অনেক কম দেয়, একদম ফালতু কথা, একদম ফালতু কথা।
জি আচ্ছা আচ্ছা
কারণ আমি নিজে এটা গাড়িটা কেনার পরে চার দিন আমার হাতে ছিল, তো পনেরোশো টাকা তেল দিয়ে আমি চার দিন মোহাম্মদপুর থেকে মিরপুর এইখানে আসছি, এখনো দেখবেন গাড়িতে তেল আছে।
জি জি ওকে। এবং এটা সেভেন সিট ভাই, সেভেন সিটের লাক্সারিয়াস গাড়ি,
সেভেন সিট লাক্সারিয়াস, সানরুফ মনরুফ সহ।
সানরুফ মণ্ডপ সহকারে, এবং সামনে দুইটা সিটই পাওয়ার,
জি, আর এই বাজেটে এত লাক্সারিয়াস, এত ইন্টেরিয়র ডেকোরেশন কোনো গাড়ি আমার মনে হয় দিতে পারবো আপনাদেরকে
মানে এই টাকার ভিতরে
এই টাকার ভিতরে।
ব্যাকডালা পাওয়ার। আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন, সানরুফ মণ্ডপ সহকারে।
এবং এই গাড়ির ড্রাইভ করে অনেক মজা ভাইয়া।
জি
Five eight zero I auto, এটা পনেরোশো সিসি কিন্তু।
জি ডি এফ এস কে।
হ্যাঁ, এবং একজন ডাক্তার সাহেবের গাড়ি, এবং অরিজিনাল ডাক্তার, বানানো ডাক্তার না।
আচ্ছা, কালারটা খুব সুন্দর ভাই, এবং সামনে দুইটা সিটে পাওয়ার, গ্লোরি,
জি হ্যাঁ, একদম ইনটেক একটা গাড়ি, সবকিছু আছে, ভয়েস কন্ট্রোল আছে, আপনার তেলের গাড়ি, টু হুইল ড্রাইভ।
ভয়েস কন্ট্রোলের সহকারে ভাই। জি জি মানে একদম ফুল লোডেড গাড়ি।
হ্যাঁ ফুল লোডেড ভাইয়া।
রনি ভাই গ্রিলটা খুব সুন্দর।
হ্যাঁ গ্রিলটা অনেক সুন্দর। জি দেখেন
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে পনেরোশো ভাই, সেক্ষেত্রে ট্যাক্সটাও কম, কম ট্যাক্স দিয়ে একটা সেভেন সিটের গাড়ি।
পনেরোশো সিসি, জি ট্যাক্সটা কম, এবং ড্রাইভ করে খুব মজা, চালিয়েও খুব মজা।
মডেল একুশ, রেজিস্ট্রেশন একুশ, সম্পূর্ণ তেলের গাড়ি, সেভেন সিটার গ্লোরি।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দাম পড়বে অনলি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে?
অবশ্যই কথা বলতে পারবেন ভাইয়া। জি, আমার phone number zero one seven eight five double three zero eight one eight.
আপনার মোবাইল নাম্বার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।